বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টি জেলা কমিটির বর্ধিত সভা। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের দক্ষিণ অঞ্চলের জাতীয় পার্টির প্রাণপ্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় গুরু অধ্যাপক মহসিন ইসলাম হাবুল ভাই, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, জেলা কমিটি, উপজেলা কমিটি সমূহের সকল নেতৃবৃন্দ। আমি কামরুজ্জামান, একজন শ্রমিক নেতা, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের শ্রমিক নেতা। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের শ্রমিক নেতা হতে হলে একটি বেসিক ইউনিয়ন লাগে। সেই বেসিক ইউনিয়নটি আমার বাংলাদেশ কভার্ড ভ্যান ট্রাক ট্রেলার শ্রমিক ইউনিয়ন, কেন্দ্রীয় কমিটি, আইসিটি, কমলাপুর, ঢাকা। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেতা, জাতীয় শ্রমিক পার্টির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি। আমি একজন শ্রমিক নেতা। মনীষীরা বলে গেছে, বিভক্তকারী হইও না, ঐক্যবদ্ধ হও, ষড়যন্ত্রকারী হইও না, মুক্ত মনা হও। অতএব মুক্ত মনা না হলে করা যাবে না। আমি ঢাকা শহরে কমলাপুরে একটা কোর্টের সভাপতি আজকে 15 বছর নির্বাচিত। চেহারা দেখে ভোট দেয় না মানুষ, সারা বাংলাদেশের মানুষ ভোট দেয় না, চেহারা দেখে না। যা বলেছি তাই করেছি, এখনো করবো। আওয়ামী লীগের আমলে 15 বছর ক্ষমতা ভেঙে গেছে, কিন্তু আমার বিপক্ষে একটা লোক দাঁড়ায় না। বলছে না, কামরুল আমাদের সম্পদ। আমি আপনাদেরও সম্পদ। আমি রাজাপুর কাঠালিয়ার সন্তান, আমি ওই এলাকার সন্তান, আমিও আপনাদের সন্তান। আপনাদের আশাহত করবো না, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে পাশে দাঁড়াবো, আপনাদের সুখ দুঃখের ভাগী হব। আপনাদেরকে গোলামি করার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। আমি আপনাদের গোলাম হতে চাই, আমাকে গোলাম বানান। পরিশেষে কথা, রাজাপুর কাঠালিয়া ঘনিষ্ঠ সংগঠন। এখানে সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান অতিথিবৃন্দ উপস্থিত আছেন। রাজাপুর কাঠালিয়ায় সেলিম ভাই আছে, রাজাপুর কামরুল ইসলাম দুলাল ভাই অত্যন্ত ভালো মানুষ। আমি দুটা ভালো মানুষ পাইছি, এনাদেরকে আপনারা দুটা আহ্বায়ক কমিটি করে দেবেন। ওই আহ্বায়ক কমিটি করলে আমি মাঠে ঘাটে আমাদের সাথে থেকে আমাকে ওখানে সদস্য দিলেই হবে, দিবেন। আমি যে মাঠে ঘাটে থেকে ওনাদের সাথে কমিটি করে জাতীয় পার্টি কার কোথায় করে, যদি ইন্দুরের গর্ত ঢুকে থাকে, আমি কামরুজ্জামান তাদেরকে বিস্কুট দিয়ে বার করবো, বার করে বলবো, সামনে আসেন, আমি আছি আপনার সঙ্গে, আমি আপনার নেতা আসছি। যেখানে।